সুন্দর ও অপরূপ দৃশ্য। এক, ভোরের আলো ফুটতেই পৃথিবীর রূপ বদলে যায়। দুই, চারদিকে নরম সোনালি আলো ছড়িয়ে পড়ে। তিন, শিশিরে ভেজা ঘাসে চোখ রাখলেই মন ভরে যায়। চার, মনে হয় প্রকৃতির নিজস্ব হাসি ফুটে আছে তাতে। পাঁচ, দূরের গাছের পাতায় ঝুলে থাকা পানিকণা ঝলমল করে। ছয়, সূর্যের প্রথম কিরণ তাতে পড়ে সোনালি রং ছড়ায়। সাত, হালকা বাতাস ঘাসের মাথা ছুঁয়ে গান গেয়ে যায়। আট, যেন অদৃশ্য কেউ সকালকে সাজিয়ে দিচ্ছে। নয়, পাখির ডানায় ভোরের ছোঁয়া লেগে চঞ্চলতা আসে। দশ, তারা মধুর সুরে ডাকতে থাকে একে অন্যকে। এই শব্দ যেন দিনের প্রথম সঙ্গীত। এগারো, আকাশের রং তখন নীল থেকে লালচে হয়ে ওঠে। বারো, রঙের এই পরিবর্তন চোখে দেখার মতো এক আশ্চর্য। তেরো, যেন বিশাল ক্যানভাসে প্রকৃতি নিজ হাতে আঁকছে ছবি। চোদ্দ, গোধূলির মতোই ভোরও এক মহিমান্বিত দৃশ্য। পনেরো, তার মাঝে লুকিয়ে থাকে শান্তি ও সৌন্দর্য। ষোলো, নদীর ধারে দাঁড়ালে দৃশ্যটি আরও মায়াময় লাগে। সতেরো, শান্ত ঢেউ গায়ে ভোরের রোদ নেমে আসে। আঠেরো, পানিতে আলোর দোলা অন্যরকম সুর তোলে। উনিশ, পানির উপর দুলে ওঠা রং যেন জীবন্ত হয়ে ওঠে। কুড়ি, কখনো সোনালি, কখনো রূপালি। একুশ, নদী তখন রং বদলানো আয়নার মতো। বাইশ, দূরে নৌকা নিয়ে জেলে বুড়ো এগিয়ে যায়। তেইশ, তার বৈঠার ছলাচ্ছল শব্দ মন ছুঁয়ে যায়। চব্বিশ, দিনের শুরুতে এই ছবি মনে শান্তি আনে। পঁচিশ, জল, আলো আর বাতাস তিনের মিলনে তৈরি হয় অপরূপতা। ছাব্বিশ, পাহাড়ের দৃশ্য ঠিক এমনই মুগ্ধকর। সাতাশ, সবুজ ঢালে রোদ পড়লে দারুণ ঝলক লাগে। আঠাশ, কোনো পাহাড়ে মেঘ ধরা দেয়, কোনোটা রোদে ঝলমল করে। উনত্রিশ, এসব দৃশ্য প্রকৃতিকে আরও জীবন্ত করে তোলে। ত্রিশ, পাহাড়ের মাথায় মেঘেরা নরম তুলোর মতো ভেসে বেড়ায়। একত্রিশ, মনে হয় তারা পাহাড়কে জড়িয়ে ধরেছে। বত্রিশ, দূরে তাকালে দেখা যায় রঙের গভীরতা। তেত্রিশ, কোথাও গাঢ় সবুজ, কোথাও হালকা। চৌত্রিশ, রঙের এই খেলা চোখকে আটকে রাখে। পঁয়ত্রিশ, পাহাড়ি ঝর্ণার পানিতে রোদ পড়লে আরও সৌন্দর্য বাড়ে। ছত্রিশ, স্বচ্ছ জল মুক্তার মতো ঝলমল করে। সাঁইত্রিশ, ঝর্ণার শব্দ মনকে সজীব করে দেয়। উনচল্লিশ, মনে হয় প্রকৃতি যেন গাইছে নিজের গান। চল্লিশ, সেই সুরে মানুষ হারিয়ে যায়।
একচল্লিশ, বনের গভীরে গেলে দৃশ্য আরও বদলে যায়। বিয়াল্লিশ, সেখানকার সবুজ যেন অন্যরকম। তেতাল্লিশ, আলো ছায়ার খেলা সেখানে অনন্য শিল্প তৈরি করে। চুয়াল্লিশ, পাতার ফাঁকে ফাঁকে সূর্যের আলো ছড়িয়ে পড়ে। পঁয়তাল্লিশ, নরম, শান্ত, মায়াময়। ছেচল্লিশ, বনের গন্ধে ভরে ওঠে চারিপাশ। সাতচল্লিশ, সেই গন্ধ মনকে প্রশান্ত করে। আটচল্লিশ, হঠাৎ দূরে পাখির ডাক শোনা যায়। ঊনপঞ্চাশ, আবার কখনো হাওয়া পাতায় দোলা দেয়। পঞ্চাশ, এসব ছোট্ট শব্দ যেন এক একটি দৃশ্য। একান্ন, কারণ প্রকৃতির সৌন্দর্য শুধু চোখে নয়, মনে দেখা যায়। বাহান্ন, তার প্রতিটি অংশ এক একটি গল্প বলে। তিপ্পান্ন, বনের পথ বেয়ে এগোতে গেলে মনে হয় রহস্য ছুঁয়ে যাচ্ছি। চুয়ান্ন, রোদ, গাছ, শব্দ সব মিলে গড়ে ওঠে অপরূপ পরিবেশ। পঞ্চান্ন, কোনো বনের খোলা মাঠে দাঁড়ালে আকাশ কাছাকাছি মনে হয়। ছাপ্পান্ন, নীল আকাশে ভেসে বেড়ানো মেঘ চোখে আরাম দেয়। সাতান্ন, যেন তুলোর মতো নরম। আটান্ন, কখনো আবার রোদে মেঘ সোনালি হয়ে ওঠে। ঊনষাট, দারুণ লাগে সেই রঙের খেলা। ষাট, প্রকৃতির প্রতিটি কোণেই সৌন্দর্যের বিস্ময় আছে। একষট্টি, সমুদ্রের দৃশ্য তার মধ্যে অন্যতম। বাষট্টি, বিশাল নীল পানির দিকে তাকালেই মনে হয় পৃথিবী বড়। তেষট্টি, ঢেউয়ের শব্দ মনকে গভীরভাবে ছুঁয়ে যায়। চৌষট্টি, ঢেউ বারবার এসে তটে আছড়ে পড়ে। পঁয়ষট্টি, সেই শব্দে এক অদ্ভুত তাল থাকে। ছেষট্টি, সমুদ্রের হাওয়ায় লবণাক্ত গন্ধ ভেসে বেড়ায়। সাতষট্টি, মানুষ তাতে হারিয়ে যায়। আটষট্টি, সূর্যাস্তের সময় সমুদ্র আরও সুন্দর হয়। ঊনসত্তর, লাল রঙে ঢেউ রাঙিয়ে ওঠে। সত্তর, পুরো আকাশ তখন অগ্নির মতো দেখায়। একাত্তর, পানিতে প্রতিফলন আরও রঙিন করে তোলে দৃশ্য। বাহাত্তর, সূর্য ধীরে ধীরে ডুবতে থাকে। তিয়াত্তর, কেউ দাঁড়িয়ে সেই মুহূর্ত নীরব চোখে দেখে। চুয়াত্তর, মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত। পঁচাত্তর, সমুদ্র তটে বসে মানুষ স্বপ্ন দেখে। ছিয়াত্তর, আর প্রকৃতি শান্তির বার্তা পাঠায়। সাতাত্তর, রাত নামলে দৃশ্য আবার বদলে যায়। আটাত্তর, আকাশে জোনাকির মতো তারারা জ্বলে ওঠে। উনআশি, চাঁদের আলো সমুদ্রকে রূপালি করে তোলে। আশি, ঢেউয়ের মাথায় আলো ঝিলমিল করে। একাশি, সেই দৃশ্যও দিনের মতোই অনন্য।
বিরাশি, প্রকৃতির সৌন্দর্য দিনের সবসময়ই ভিন্ন রূপে আসে। তিরাশি, কখনো রঙিন, কখনো শান্ত, কখনো রহস্যময়, কখনো উজ্জ্বল। চুরাশি, শহরের ব্যস্ততা থেকে দূরে গেলে এই সৌন্দর্যকে পুরোপুরি অনুভব করা যায়। পঁচাশি, বিস্তৃত মাঠেও সৌন্দর্যের অপরূপতা লুকিয়ে আছে। ছিয়াশি, সোনালি ধানক্ষেত রোদে ঝলমল করে।